Kitchen টেবিলের উপর sink কিভাবে কাটিং করা হয়, IMTIAZ ভাই আমাকে কমেন্ট করেছিল, বলছি দাদা বেসিংটা কিভাবে কাটাও একটু ভালোভাবে দেখালে ভালো হয়, বুঝতে পারছি না। তো এই ভিডিওটি IMTIAZ ভাইয়ের জন্য। IMTIAZ ভাই, এই ভিডিওতে সব কিছু ডিটেলস বলা আছে, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর কোনো কেউ যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন MARBEL DESIGN E T C Khokon.
দেখুন আমাদের স্টোনগুলো ফিটিংস হয়ে গেছে। এবার আমরা ব্ল্যাক স্টোনটা এর উপরে বসিয়ে দেবো। তো ব্ল্যাক স্টোন বসানোর আগে একটা আমাদের কাজ করতে হবে, সিঙ্কটাকে আমাদের কাটতে হবে। তো আমাদের এখন টেবিলের স্পেশালিস্ট মিস্ত্রি জাকির হোসেন সিঙ্কটা কাটছে। দেখুন অনেকে আছে কি করে, আগে ওইখানে ব্ল্যাক স্টোনটা বসিয়ে নেয়, তারপরে মেজারমেন্ট করে। তো এইখানে আমরা ডাইরেক্ট মেজারমেন্ট করে একেবারে এটাকে বসিয়ে দেবো। তো দেখুন মিনিমাম দুই থেকে তিন ইঞ্চি সাইডে ছাড়তে হবে, তারপরে দুই সাইডে সমান একই রকম রাখবো আমরা, এদিকে ওইদিকে, ঠিক আছে। রেখে দিয়ে এটা আমরা আউটসাইড দাগ দেব। এই দাগটা দেওয়ার পরে আমরা হাফ ইঞ্চি করে ভিতর দিয়ে আর একটা দাগ দেব, তারপর আমরা পাথরটাকে কেটে তারপর আমরা ফিটিংস করব। দেখুন সম্পূর্ণ sink কাটিংয়ের কীভাবে আমরা সিঙ্কটা কাটিং করি। দাগটা দিয়েছি বাইরে সিঙ্কের দাগ, সেই দাগ থেকে কিন্তু আমরা মিনিমাম হাফ ইঞ্চি ভিতর দিয়ে আর একটা আমরা দাগ মেরে নেব। এই হাফ ইঞ্চি ভিতর দিয়ে যদি দাগটা আমরা না মারি তাহলে কিন্তু সিঙ্কটা আমাদের পাথর থেকে পড়ে যাবে। তো এইভাবে আমরা দাগটা মেরে নেব, তারপরে এটাকে আমরা কাটিং করব, কাটিং করে তারপর আমরা এটাকে বসিয়ে দেবো। আমাদের সিঙ্কের পাথরটা কাটা হয়ে গেছে। দেখুন ওইখানে যে পাথরটা বসবে সেটা এখন আমাদের কাটা হয়ে গেছে। এবার এই পাথরটাকে তুলে আমরা ওইখানে নিয়ে গিয়ে বসাবো।
ব্ল্যাকস্টোন পাথরের উপর sink লাগাতে হলে সিঙ্কের যে মাপ থাকবে সেই মাপ ছাড়া চার সাইডে হাফ ইঞ্চি করে কম কাটতে হবে, যেমন আমি প্রথমে দেখিয়েছি। এইবারে গ্রানাইট পাথরের উপরে যদি sink কাটতে হয় তাহলে ব্ল্যাকস্টোন পাথরের উপর সিঙ্কটা আগে বসিয়ে নেবেন, তারপরে সিঙ্কের ভিতরের যে গর্তটা থাকে সেইখান দিয়ে হাতটা গলিয়ে দিয়ে ওর চার সাইডে পেন্সিল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে একটি দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পরে পাথরটাকে নামাবেন, নামিয়ে তারপরে তারপরে সেই পাথরটাকে সুন্দরভাবে কাটবেন, কেটে মল্ডিং মেশিন দিয়ে ফিনিশিং করে ব্ল্যাক স্টোন পাথরের উপরে বসিয়ে দেবেন। খুব সহজেই এই কাজগুলি করা যায়। দেখুন, আমরা গ্রিন পাথরের উপরে রাউন্ড শেপে সিঙ্কের যে দাগ সেটা আমরা দিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এটা আমরা সিঙ্কের উপর দিয়েই বসিয়ে দেব। দেখুন বন্ধুগণ, এই sink দুই রকমভাবে বসানো যায়। একটা হয় উপরে গ্রানাইট যে পাথর হয় সে পাথরের নিচেই দেওয়া যায় সিঙ্কটা, আর একটা হয় কি গ্রানাইট পাথরের উপর দিয়ে স্কোয়ারভাবে কেটে সেটা বসিয়ে দেওয়া যায়। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যে গ্রানাইট পাথরটা কাটবেন স্কোয়ার করে, সেই গ্রানাইট পাথরের চার সাইডে আপনাকে দুই সুতা পরিমাণ ডিপ করে দিতে হবে, যেন সিঙ্কের সিঙ্কটা কোনো রকমভাবে গ্রানাইট পাথরের উপরে না থাকে, অর্থাৎ sink নিচে যেন ডাউনভাবে থাকে বসানো। তো আমরা এই এইখানে গ্রানাইটের নিচেই কিন্তু সিঙ্কটা দিচ্ছি, যার কারণে আমরা এইভাবে বসিয়েছি। তো নিশ্চয়ই ভাই বুঝতে পেরেছেন, আপনার প্রশ্নের উত্তর আপনি নিশ্চয়ই পেয়ে গেছেন। ধন্যবাদ।